পাঁচ হাজার নয়শো মানুষকে তো বিয়ে করা সম্ভব না তবে এবার আমি বলতে চাই যে বিয়ে যদি করি পছন্দের হিসাবে সাংবাদিকই সাবিনার যে স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে সাবিনাকে দেখে সাবিনাকে বিয়ে করতে যাওয়া আমি সেদিনও বলেছিলাম চেম্বারে আপনার মনে আছে কিনা যে বিয়ে করতে যাওয়া যেমন সহজ কিন্তু সাবিনার সমস্ত প্যারা নেওয়া যে এই যে একটা আমার জার্নি এই যে আমার কষ্ট এই যে আমার স্ট্রাগল এগুলো নেওয়াটা ততটাই কঠিন তো তারা এই সে কতজন বিয়ে করতে চাচ্ছেন পাঁচ হাজার নশো সে পাঁচ হাজার নশোর মধ্যে আসলে কে আমার সব প্যারা নিতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয় আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই ভেবেছিল যে আমি হয়তো কারাগাছকে বের হওয়ার পর বিদেশ চলে যাব এরকম অনেক অনেক গণমাধ্যমে এসেছে কিন্তু না আমি যতদিন না পর্যন্ত আমি নিজেকে নিরাপরাধ প্রমাণ করতে না পারবো আমি কোথাও যাব না সেই মাটির নিচে যাওয়া না পর্যন্ত মানে আমা আমি নিজেকে নিরাপরাধ প্রমাণ করার চেষ্টা করে যাব তো দেশের বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না দেশের মধ্যে থেকেই আমাকে সেটা করতে হবে আমি কখনই হেরে যাব না কখনই পালিয়ে যাব না লন্ডন প্রবাসী ব্যক্তিকে আমি বলতে চাই যে উনি যে আমার এত নেতিবাচক প্রচারণা মধ্যেও আমার প্রতি এতটা সরিদয় একটা ফিলিংস দেখিয়েছেন ভালোবাসা দেখিয়েছেন এজন্য তার প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞ আর মানে আমার এই মুহূর্তে তো আর কিছু বলার নাই আমি এটাই বলতে চাই যে মানে অনেকেই তো নেতিবাচক জিনিস দেখে আমার সম্পর্কে খারাপ কিছু বলেন সমালোচনা করেন অনেক মানে ধরনের কথা ছড়ান তার মধ্য থেকে এই সমালোচনা আসলে যারা করেন তাদের প্রতি তো আমি সবসময় কৃতজ্ঞ থাকি আমি আগেও সবসময় বলেছি যে তারা নিজেদের দোষ ট্রুটি দিকে মনোনিবেশ না করে তারা আমার দোষ ত্রুটি ধরেন এবং যার ফলে হয় কি আমি আমি আমার নিজেকে অনেকখানি আপগ্রেড করতে পারি তো আমার মনে হয় যে যেমন আমি যখন প্রথম প্রথম মানে আমার ভয়েস নিয়ে একটা ই ছিল যে ওনার ভয়েসটা এরকম মানে বেশি কেন বাচ্চা বাচ্চা টাইপের তো আমি এখন চেষ্টা করে আমার ভয়েসটাকে চেষ্টা করে আমি গম্ভীর করার চেষ্টা করছি তো প্রতি পদে পদে তাদের কথায় আমি কিন্তু নিজেকে আপগ্রেডেড করার চেষ্টা করছি তো আমি বলবো নিন্দুকরে বাসি আমি সবার চেয়ে ভালো আর আজকাল যেখানে মানুষের নিজেদের বাবা মার জন্যই সময় নাই তারপরে তারা আমাকে খুঁটিয়ে দেখেন আমার আমি কি ড্রেস পরলাম আমি কেমনে সাজলাম সাজ ঠিক হয়নি গলা স্বর ভালো না এসব যা গবেষণা করতে পারেন তো এটার জন্য তাদের আমি তাদেরকে সাধুবাদ জানাই আপনার প্রতি যুবকদের এত ক্রাশ কেন আপনিও তো যুবক আরিফ ভাই তাহলে আপনি বলেন যে ক্রাশ কেন এটা তো আপনি ভালো বলতে পারবেন না না যে পাঁচ হাজার জন আপনাকে বিয়ে করতে চাচ্ছে তার আগের আমরা যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওতে অনেক কমেন্ট আসছে আপনাকে বিয়ে করবে বিয়ে করবে এই ধরনের কমেন্ট আসছে তো আসলে আপনি বিয়ে নিয়ে কখনো মুখ খোলেননি সরাসরি আজকে কি আপনি বিয়ে নিয়ে কোনো কিছু সরাসরি বলতে চান কি না আমাকে একটু সময় দেন আর আর কিছুদিন সময় দেন তাহলে আপনি যখন সিদ্ধান্ত নেব তখন সবচেয়ে প্রথমে আপনাদেরকেই জানাবো কারণ আমি মনে করি যে আপনাদের হাত ধরেই আজ আমি এতদূর পছন্দের আহ কেউ আছে পছন্দ হওয়া আর ভালোবাসা ভালো লাগা বিয়ে সিদ্ধান্ত এগুলা কিন্তু চাই এক না হ্যাঁ